গাড়ি যদি আস্তে আস্তেও চালাও এবং মেহনত যদি ঠিক থাকে এবং সঠিক লক্ষ্য নিয়ে তুমি ক্রমাগত এগিয়ে চলেছ, একদিন বা একটা সময় পৌঁছে যাবে তোমার লক্ষ্যে। প্রিয় ছাত্রছাত্রীরা, এই লাইনটা এই জন্যেই বললাম, অনেকের দেখবে তারা না মাঝ রাস্তায় এসে ছেড়ে দিচ্ছেন যে আমার তো বয়স হয়ে গিয়েছে, এরপর কি আর হবে। আবার অনেকে দেখবে মাধ্যমিক বা টুয়েলভ বা কলেজ পাস করছে, তারা বলছে যে অনেক মেহনত করে নিয়েছি, বা এম এ পাস বা এমএসসি করে ফেলেছে, তারাও বলছে যে আমি আর এত তো চেষ্টা করলাম, কই কিছু হলো। আমি বলবো চেষ্টাটি ছেড়ো না, কারণ কি বলতো, এমনটা হতেই পারে তুমি যে এই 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 মেহনতটা করেছো, তুমি যদি একটু দেখো এই মেহনতের এই টাইমগুলোতে দেখতে পাবে কোনো না কোনো জায়গায় খামতি তোমার মধ্যে নিশ্চয়ই ছিল। সেই খামতির কারণে তুমি আজ সেই লক্ষ্যে পৌঁছাতে পারোনি। এখন তুমি দোষ দিচ্ছ এই সরকার ভালো না, এই মানে কোম্পানিটা ভালো না, বা এই ব্যবসাটা ভালো না, এরকম। এমনও তো আছে যে এই ফিল্ডে তুমি হয়তো পারোনি, অন্যান্যরা পেরেছে, তার মানে তোমার মধ্যেও কিছু ফল্ট থাকতে পারে। তাই টাইম লাগবে, আশা ছেড়ে দিও না। এই জন্যই প্রথম লাইনটাই বললাম যে গাড়ি যতই তুমি স্লো চালাও, তুমি যদি লক্ষ্যে পৌঁছাতে চাও এবং সঠিকভাবে যদি চালাও এবং মেহনতের সঙ্গে যদি এগিয়ে যাও, পৌঁছে যাবে। তাই মেহনত করতে থাকো, আর প্ল্যান তো মানুষকে সঠিকভাবে করে এগোতেই হবে, না হলে তো সে লক্ষ্যেতেই পৌঁছাবে না। তাই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলো।